আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের।
নাটক কম করো প্রিয়।
shekhhasina পালায় না।
নানান ঘটনায় আলোচিত ছিল ২০২৪ সাল। shekhhasina পালায় না বলেও পালিয়ে গেলেন তিনি। না পালিয়ে মির্জা ফখরুলের ঠাকুরগাঁয় বাসায় যেতে চেয়েছিলেন obaidul quader, সেটাও হলো না। বছর জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে
হচ্ছে কমিটিতে নিবে এইসব লোভ দেখায় আমাদের সাথে শারীরিকভাবে সম্পর্ক করতো। শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওখানে ডেকে নিয়ে আমাদের সাথে হচ্ছে জোর জবরদস্তি করে আমাদের সাথে শারীরিক সম্পর্ক।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, obaidul quader একজন অসুস্থ ব্যক্তি, অথচ এত নারীর সাথে তার সখ্যতা। এবার এটিএন নিউজের একটি বিশেষ প্রতিবেদনে তা উঠে আসলো। ২৪-এর গণ অভ্যুত্থানে যে সেরা ডায়লগগুলো, সেগুলোও জানতে পারবেন এই ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের।
নাটক কম করো প্রিয়।
shekhhasina পালায় না।
নানান ঘটনায় আলোচিত ছিল ২০২৪ সাল। shekhhasina পালায় না বলেও পালিয়ে গেলেন তিনি। না পালিয়ে মির্জা ফখরুলের ঠাকুরগাঁয় বাসায় যেতে চেয়েছিলেন obaidul quader, সেটাও হলো না। বছর জুড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনই কিছু ডায়লগ ভাইরাল হয়। চলুন এক নজরে দেখে আসি বছরের ভাইরাল কিছু ডায়লগ।
আন্দোলন আসবে, বাংলাদেশ ছাত্রলীগ থাকবে।
কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, তখন ইন্টারনেট বন্ধ করে ক্র্যাকডাউন চালায় আওয়ামী লীগ সরকার। ইন্টারনেট বন্ধ থাকার সময় গুঞ্জন উঠতে থাকে sheikh hasina দেশ ছেড়ে স্পেনে পালিয়ে গেছেন। পরে ২৪ জুলাই ব্যবসায়িক ক্রেতাদের সাথে এক বৈঠকে তিনি বলেন, sheikh hasina পালায় না।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যখন দেশ থেকে পালিয়ে যান sheikh hasina, তখন সামাজিক মাধ্যমে তার এই ডায়লগ ভাইরাল হয়ে যায়।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
পালানো নিয়ে আরেক বক্তব্য দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী obaidul quader. ২০২৩-এর জানুয়ারিতে এক জনসভায় obaidul quader বলেছিলেন, পালাবো না, দরকার পড়লে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠব।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না।
৫ই আগস্ট সরকার পতনের পর যখন গা ঢাকা দেন obaidul quader, তখনও বেশ আলোচনায় আসে তার এই বক্তব্য। এমনকি স্বয়ং মির্জা ফখরুলও তাকে আমন্ত্রণ জানান তার বাসায় আসার জন্য।
যে ফখরুল, আপনি কি আপনার বাসায় আমাকে জায়গা দিবেন না? এখন আমি ওনাকে বলতে চাই, আসেন, আমার বাসায় আসেন।
ছাত্র আন্দোলনের সময় যখন ইন্টারনেট বন্ধ হয়, তখন বিগত সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
তার এই বক্তব্যটিও বেশ আলোচনায় আসে সে সময়। এমনকি গ্রেপ্তার হওয়ার পর নেটিজেনদের অনেকেই দাবি করেন এই প্রতিমন্ত্রীকে শাস্তি হিসেবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে গ্র্যাজুয়েশন করানো হোক। শেখ হাসিনার আরও একটি ডায়লগ ব্যঙ্গাত্মকভাবে বেশ জনপ্রিয় হয়, স্বজন হারানোর বেদনা যে কত কষ্টের তা আমার চেয়ে ভালো আর কে জানে। প্রতিটি বক্তব্য বা ভাষণের শুরুতে তিনি এই বাক্যটি ব্যবহার করতেন। সবশেষ ১৭ জুলাই জাতির উদ্দেশ্যে দেয়া তার শেষ ভাষণে কালো শাড়ি পরেও তিনি একই কথা বলেন।
আপনজন হারাবার বেদনা যে কত কষ্টের তা আমার থেকে আর কে বেশি জানে।
তার এই বক্তব্যের সাথে আরও একটি বক্তব্য জুড়ে দেয় নেটিজেনরা,
নাটক কম করো প্রিয়,
আর মুহূর্তেই একসঙ্গে ভাইরাল হয় এই দুটি ডায়লগ।
ওইটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
২৯ জুলাই আরও একটি কথা বলেছিলেন শেখ হাসিনা। দেশবাসীকে তিনি ধৈর্য ধরতে বলেছিলেন আর দোয়া করতে বলেছিলেন যেন জালিমের হাত থেকে বাংলাদেশ রক্ষা পায়।
যে আপনারা সবর করেন আর আল্লাহকে ডাকেন যেন এই সমস্ত খুনি জালেম এদের হাত থেকে আমাদের দেশটা যেন রেহাই পায়।
এর ৭ দিনের মাথায় পতন হয় শেখ হাসিনার। তখন তার এই বক্তব্য প্রচার করে নেটিজেনরা বলেন, শেখ হাসিনার দোয়া কবুল হয়েছে। ২০২৩ সালের ২১ নভেম্বর এক শিশু শিল্পী একটি সাক্ষাৎকারে ডিবি প্রধান হারুনকে হাউন আঙ্কেল উচ্চারণ করেন।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম যে মানে আমি দেখিয়েছিলাম অ্যাকচুয়ালি জিনিসটা কি, তখন হাউন আঙ্কেল।
এরপর জুলাই বিপ্লবের সাবেক এই ডিবি প্রধানের ভূমিকায় বিরক্ত হয়ে ট্রল করে নেটিজেনরা তাকে ডাকা শুরু করেন হাউন আঙ্কেল। রাজনৈতিক বক্তব্যের পাশাপাশি কিছু অরাজনৈতিক বক্তব্যও ভাইরাল হয় এবছর, যার মধ্যে অন্যতম একটি ছিল এই ডায়লগটি। মাহফিল চলাকালীন সময় এক মুরব্বী উঠে যেতে চাইলে মাওলানা মুস্তাক ফয়েজি তাকে উঠতে নিষেধ করেন, আর ভাইরাল হয়ে যায় তার এই ডায়লগটিও। এগুলো ছাড়াও বছর জুড়ে আলোচনা ছিল আর বেশ কিছু ডায়লগ, যেমন বিচারপতি মানিকের রাবিশ কথা বলবেন না, ছাত্রলীগ নেত্রীর ৭ মিনিটে ঢাকা খালি করার হুমকি বা ছাত্রলীগ সভাপতির ফু দিয়ে আন্দোলনকারীদের উড়িয়ে দেওয়ার হুমকি। আন্দোলন চলাকালীন বা আন্দোলনের পরবর্তী সময়ে সামাজিক মাধ্যমগুলোতে এসব ডায়লগ কিছুটা হলেও বিনোদন দিয়েছে দেশের সাধারণ মানুষদের। ইমরান মাহমুদ, বাংলাভিশন।
sheikh hasina পালিয়ে গেছে, sheikh hasina নাই, sheikh hasina চলে গেছে, sheikh hasina পালায় না।
কমিটিতে নিবে, এসব লোভ দেখায় আমাদের সাথে শারীরিকভাবে সম্পর্ক করতো। শিক্ষা প্রতিষ্ঠান আছে, ওখানে ডেকে নিয়ে আমাদের সাথে হচ্ছে জোর জবরদস্তি করে আমাদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো।
আওয়ামী লীগের নেতাদের কাছে আসলেই পাওয়া যেত পদ পদবি, তাদের মনোরঞ্জন করলেই পাওয়া যেত আশীর্বাদ। আর সেই আশীর্বাদে পুষ্ট হয়ে শিক্ষার্থীদের উপর নির্যাতন, হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ব্ল্যাকমেইল সহ সবকিছুর লাইসেন্স পাওয়া যেত অনায়াসেই। এমনকি জুলাই মাসে ছাত্র জনতার বিপ্লবের সময় বৈষম্যবিরোধী শিক্ষার্থীদের উপর গরম পানি নিক্ষেপের মতো ন্যাক্কারজনক ঘটনাও তারা ঘটিয়েছেন, হুমকি দিয়েছেন ৭ মিনিটে ঢাকা খালি করার। এই সবই করেছেন তারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে।
শারীরিক অত্যাচারটা এমন যে মাঝখানে একজনকে বসিয়ে চারপাশে নেত্রীরা বসবে, বসে তার উপর টর্চার করবে এবং ওই মেয়ে যার উপর টর্চার করবে, ভুক্তভোগী মেয়ে, তার কোনো ওখানে আওয়াজ করার কোনো সুযোগ থাকে না।
রাজনৈতিক পট পরিবর্তনের পর খুঁজে পাওয়া যাচ্ছে না দাপুটে মারমুখী এসব নেত্রীদের। বেশিরভাগই চলে গেছেন আত্মগোপনে, কয়েকজন পাড়ি জমিয়েছেন বিদেশে, কেউ বিয়ে করে সংসারী হয়েছেন। যেই নেতাদের ভালোবাসায় টিকেছিলেন এই নেত্রীরা, সেই নেতারাই এখন ফেরারি, ঘুরে বেড়াচ্ছেন দেশ দেশান্তরে। ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল শাখার সভাপতি আতিকা বিনতে হোসাইনের হয়রানিতে অতিষ্ঠ ছিলেন সাধারণ শিক্ষার্থীরা। মিছিলে যেতে বাধ্য করা, অন্যায় মারধরের শিকার হওয়ার ভয়ে আতিকা ছিলেন শিক্ষার্থীদের এক আতঙ্কের নাম। বগুড়ার মেয়ে আতিকা ছিলেন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের খুবই ঘনিষ্ঠ। আতিকার ঔদ্ধত্য ছিল ১৫ জুলাই রাতেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে ৭ মিনিটে ঢাকা ক্লিয়ারের হুমকি দিয়ে শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক তৈরি করার চেষ্টা করেছিলেন। ১৭ জুলাই রাতে ভুয়া ভুয়া দুয়োধ্বনি ও উত্তাম মাধ্যম দিয়ে আতিকাসহ ছাত্রলীগের ৭ নেত্রীকে রোকেয়া হল থেকে বের করে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এরপরই আত্মগোপনে চলে যান তিনি, তাকে আর কোথাও দেখা যায়নি।
মধ্যে এসে জিনিসপত্র হাতাইতেছেন, ভিডিও হবে না? কে নিবে ফোন?
ইডেন কলেজের বকুলতলায় আন্দোলনকারী ছাত্রদের উপর গরম পানি নিক্ষেপের ঘটনা ঘটে। ঘটনার নেপথ্যে ছিলেন কলেজ ছাত্রলীগের সহ-সভাপতি নূরজাহান ফারিয়া রোকসানা, আয়েশা সিদ্দিকী মিমসহ অনেক নেত্রী। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে ক্যাম্পাস থেকে বিতাড়িত হয়ে ৩ আগস্ট গণভবনে শেখ হাসিনার সঙ্গে দেখা করে কান্নায় ভেঙেও পড়েন তারা। শেখ হাসিনার পালানোর সময় তারাও গা ঢাকা দেন।
ইডেন মহিলা কলেজের ৬টি হলের ৩৮টি কক্ষের অঘোষিত মালিক ছিলেন ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি ও ইডেন কলেজের শাখার সভাপতি রিভা। এসব কক্ষের প্রতিটিতে ৮ জন করে শিক্ষার্থী থাকতেন। ১৬ জুলাই মঙ্গলবার রাত ৩টার দিকে রিভাকে হল ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হতে হয়। রিভা বর্তমানে ভারতে আশ্রয় নিয়েছেন। ঘরকন্নায় মন দিয়েছেন রাজধানীর Government College of Applied Human Science শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকলিমা আক্তার প্রভাতী। গত সেপ্টেম্বরে বিয়ের পিঁড়িতে বসেছেন তিনি। বর্তমানে সংসারী মনোযোগ হয়েছেন। নিজ সংগঠনের কর্মীদের মারধর করে হাসপাতালে পাঠিয়ে আলোচনায় আসেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শামসুন্নাহার হলের সাবেক সাধারণ সম্পাদক ও ছাত্রলীগের কেন্দ্রীয় সহসভাপতি জেসমিন শান্তা। শান্তার ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখা যায় তিনি এখন যুক্তরাজ্য থেকে নিজের ছবি পোস্ট করছেন। অন্তর্বর্তী সরকার বিরোধী বিভিন্ন পোস্ট দিয়েও সরব রয়েছেন তিনি। ছাত্রলীগের ক্ষমতাধর নেত্রী হিসাবে পরিচিত ছিলেন বেনজির হোসেন নিশি। সাবেক সংসদ সদস্য ও শেখ হাসিনার সাবেক সহকারী একান্ত সচিব সাইফুজ্জামান শিকরের জেলার বাসিন্দা হওয়ার সুবাদে সংগঠনের তৃণমূলেও ছিল ব্যাপক প্রভাব। আত্মগোপনে থাকা নিশি ভেরিফাইড ফেসবুক পেজে সক্রিয় রয়েছেন। অজ্ঞাত স্থান থেকে অন্তর্বর্তী সরকার নিয়ে নানা ধরনের পোস্ট দিয়ে বেড়াচ্ছেন। ইডেন কলেজ ছাত্রলীগের সহসভাপতি রুনা আক্তার সুপ্তি একই কলেজের সাংগঠনিক সম্পাদক আর্নিকা তাবাসসুম স্বর্ণাকে নিয়ে এক ব্ল্যাকমেইলিং সিন্ডিকেট গড়ে তুলেছিলেন। সুপ্তি এখন ঘোরাঘুরিতে সময় কাটাচ্ছেন, ছবি পোস্ট করছেন ফেসবুকে। ঢাকা বিশ্ববিদ্যালয় কুয়েত মৈত্রী হল শাখা ছাত্রলীগের সাবেক সভাপতি ফরিদা পারভিন পরে কেন্দ্রীয় ছাত্রলীগের সহ সভাপতির পদ পান। সবশেষ ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি হতে দৌড়ঝাঁপ করেছিলেন তিনি। তবে ৫ আগস্টের পর চাকরি হারান, চলে যান আত্মগোপনে। বদরুন্নেসা সেলিনা আক্তার শেলির আরেক সহযোগী সাধারণ সম্পাদক হাবিবা আক্তার সাইমনের বিরুদ্ধেও নানা অভিযোগের পাহাড়। হলে সিট বাণিজ্য, চাঁদাবাজি, শিক্ষার্থীদের মিছিলে মিটিংয়ে যেতে বাধ্য করা সহ নানা রকম অপকর্মে মত্ত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল ছাত্রলীগের সাধারণ সম্পাদক আলফি শাহরিন আরিয়ানা সহ অসংখ্য নেত্রী। গত ১৭ অক্টোবর ক্যাম্পাসে পরীক্ষা দিতে এসেও ধরাও খেয়েছেন তিনি।
প্রিয় দর্শক শ্রোতা, মিজানুর রহমান আজহারী যেভাবে বাংলাদেশে একজন আইডল, যুবকদের আইডলে পরিণত হয়েছেন, বিশ্বের দরবারে মিজানুর রহমান আজহারীর প্রশংসায় ভাসছে, তেমনইভাবে আওয়ামী লীগের এই পতনটি যুগের সেরা একটি পতন, মানে ইতিহাসে কোনো দেশে এরকম পতন হয়নি যে ৩০০ আসনের এমপিরা বা সংসদ সদস্যরা তাদের প্রধানমন্ত্রী সহ, এমনকি জেলা, উপজেলা, ইউনিয়ন পরিষদ বা ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মীরাও তারা পালিয়ে গিয়েছেন। আওয়ামী লীগ এতটাই অন্যায় অত্যাচারে লিপ্ত ছিল, তারা বুঝতে পেরেছে বিধায় তারা পতনের পরপরই এবং আগেই অনেকেই কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে। ওবায়দুল কাদেরের মতো একজন লোক এইভাবে কেলেঙ্কারিতে লিপ্ত ছিলেন, এটা অবিশ্বাস্য মনে হয়। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।